প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মজিদুর রহমান মজিদ। আজকে আমরা আলোচনা করব polytechnic physics ওয়ান বইয়ের পঞ্চম পঞ্চম চ্যাপ্টার বল এবং ঘর্ষণ নিয়ে। তো তার আগে বলে রাখি যে তোমার আমার আমার এই ভিডিওগুলো তোমরা আমার ফেসবুক পেজ mojid sir থেকে দেখতে পাবে, অথবা ইউটিউব চ্যানেল trust web এখান থেকেও দেখতে পাবে। তো যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবে, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ক্লিক করে রাখবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করি আমাদের আজকের অধ্যায় বল এবং ঘর্ষণ। তো এখানে আমরা আজকে কি কি আলোচনা করব, যে প্রশ্নগুলো এখানে পাবে, যে বল কাকে বলে, মৌলিক বল কত ধরনের হয়, নিউটনের গতির সূত্রসমূহ লেখো, ঘর্ষণ বল কাকে বলে, ঘর্ষণের সুবিধা অসুবিধা, নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে প্রমাণ করো F equal to M A, ভরবেগের নিত্যতার সূত্র বর্ণনা ও ব্যাখ্যা। তো আমরা আগে বলে রাখছি যে আমরা আসলে ডিটেলস বিস্তারে আলোচনা আলোচনা করি না, করবো না। এটা শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রিক বা যারা পরীক্ষা যাচ্ছে যেগুলো আসে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এখানে আলোচনা করি, আলোচনা করব। এগুলো যদি পড়ো ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বল কাকে বলে, যা স্থির বস্তুকে গতিশীল করে বা গতিশীল বস্তুকে স্থির করে তাকে বল বলে। বলকে এফ দ্বারা প্রকাশ করা হয় আর বলের একক হচ্ছে নিউটন। এখানে যে বিষয়টা, যে একটা বস্তু যখন স্থির আছে তখন আমরা এই ফিজিক্সের ভাষায় এটাকে বলা হয় বল প্রয়োগ করা। আর আমরা যদি এমনি বলি যে এটাকে ধাক্কা দাও বা এটাকে ঠেলা দাও, ফিজিক্সের ভাষায় এটাকে বলা হচ্ছে বল প্রয়োগ করা। একটা বস্তু স্থির আছে, এটা গতিশীল করতে গেলে অবশ্যই কোনো না কোনো বল প্রয়োগ করতে হবে। আর আরেকটা বস্তু, আরেকটা বিষয় যেগুলো যে গতিশীল আছে, এই গতিশীল বস্তুকে যদি আমরা স্থির করতে চাই তাহলে একটা বল প্রয়োগ করে একে স্থির করতে হবে। তাহলে যা স্থির বস্তু গতিশীল করে বা গতিশীল বস্তুকে স্থির করে তাকে বল বলে। এখানে বলকে ক্যাপিটাল এফ, কিন্তু এখানে স্মল এফ দেওয়া যাবে না, ক্যাপিটাল এফ দিয়ে প্রকাশ করতে হবে। আর বলের এসআই একক যদি হয়, এসআই একক হচ্ছে নিউটন। তারপরে আমরা যদি দেখি যে আমাদের আছে বলের প্রকারভেদ। আসলে বলের প্রকারভেদ হচ্ছে মৌলিক বল আর যৌগিক বল এমন হয়। তো মৌলিক বল আছে চার ধরনের মৌলিক বল। কি ধরনের বল? যেমন মহাকর্ষ বল, মহাবিশ্বের দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, যেমন পৃথিবী এবং সূর্যের মধ্যে আকর্ষণ বল, পৃথিবী এবং কোনো বস্তুর মধ্যে আকর্ষণ বল, এই সবগুলো বলকে মহাকর্ষ বল হিসেবে গণ্য করে, মহাকর্ষ বল। তারপরে যে এগুলো এইগুলো আবার বল কত ধরনের এটা কম পরীক্ষায় আসে।
তো এটা জানার জন্য লাগবে, জানার জন্য একটু দেখে নেবে, শিখে নেবে। তড়িৎচুম্বকীয় বল কি? দুটি চার্জযুক্ত কণার মধ্যাকার বল, দুটি চার্জযুক্ত কণার মধ্যাকার বলকে তড়িৎচুম্বকীয় বল বলে। তারপর আছে সবল নিউক্লিয় বল। এখানে বলে রাখি, তড়িৎচুম্বকীয় বল বলতে আমরা যদি দেখি যে একটা চুম্বকের যে আকর্ষণ, চুম্বকের দুটি ধর্ম আছে, আকর্ষণ এবং বিকর্ষণ বল, অর্থাৎ সমধর্মী হলে বিকর্ষণ করে, বিপরীতধর্মী হলে আকর্ষণ করে। ঠিক একইভাবে কোনো তারের মধ্যে দিয়ে যখন বিদ্যুৎ চলাচল করে, ইলেকট্রন প্রবাহিত বা বিদ্যুৎ চলে, তখন সেখানেও কিন্তু একটা আকর্ষণ বা বিকর্ষণ বল লাভ করে। এই এই জন্য এটা হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। এখানে দুটি চার্জযুক্ত কণার মধ্যে আকার মূলত বল। তারপর আছে সবল নিউক্লিয় বল। নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনকে একত্রে ধরে রাখে এমন আকর্ষণ বল। নিউট্রন এবং প্রোটন, যেটাকে আমরা নিউক্লিয়াস বলি, নিউট্রন আর প্রোটন একসাথে থাকে নিউক্লিয়াস। মূলত যে তিনটি মৌলিক কণিকা আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তো নিউট্রন প্রোটন কেন্দ্রে থাকে আর ইলেকট্রন বাইরের কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। তো এই নিউট্রন এবং প্রোটনকে একত্রে যে বলটা ধরে রাখছে তাকে বলা হচ্ছে সবল নিউক্লিয় বল। তারপর হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, পারমাণবিক ক্ষয়ের জন্য দায়ী বল। পারমাণবিক ক্ষয় বলতে আমরা যদি দেখি যে ইউরেনিয়াম একটা একটা তেজস্ক্রিয় পদার্থ। তো এই যে দুর্বল নিউক্লিয় বল, এই তেজস্ক্রিয় পদার্থগুলো বা বিরাশি এর বেশি যাদের পারমাণবিক সংখ্যা বিরাশি এর বেশি, তাদেরকে বলা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। এই তেজস্ক্রিয় পদার্থগুলো স্বতঃস্ফূর্তভাবে রশ্মি নির্গমন করে, অর্থাৎ এরা প্রতিনিয়তই ভাঙতে থাকে। তাহলে এই যে ভাঙে কেন, এই যে ক্ষয় মূলত দুর্বল নিউক্লিয় বল বলের কারণে এই কণাগুলো ভেঙে তেজস্ক্রিয় পদার্থ ভাঙে বা এদের থেকে তেজস্ক্রিয় পদার্থ তেজস্ক্রিয় রশ্মি নির্গমন হয়, তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। এই জন্য দুর্বল নিউক্লিয় বল, এর নাম দিয়েছে দুর্বল নিউক্লিয় বল। এখানে আমরা একটা ছবি যদি দেখো, যে ছবির মধ্যে বলের প্রকারভেদের যে ফোর ফান্ডামেন্টাল ফোর্সেস, এই যে দেখছো একটা আপেল নিচে পড়ে গ্র্যাভিটির কারণে, তারপরে এখানে ইলেকট্রোম্যাগনেটিজম, যে তড়িৎ চুম্বকীয় শক্তি, তারপরে যে নিউক্লিয়াসের নিউট্রন এবং প্রোটন, স্ট্রং force, সবল নিউক্লিয় বল, তারপরে হচ্ছে এই যে রশ্মি নির্গমন করে, তেজস্ক্রিয় রশ্মি নির্গমন করে বা ভাঙে, এটা উইক force, দুর্বল নিউক্লিয় বল। তারপরে আমরা যদি আলোচনা করি যে নিউটনের গতিসূত্র, নিউটনের গতিসূত্র যদিও এখানে বলের সাথে রিলেটেড, এই জন্য গতির অধ্যায়ে আলোচনা না করে এখানে বলের অধ্যায়ে নিউটনের গতিসূত্রগুলো দিয়েছে। এগুলো গতিসূত্র নামে পরিচিত পরিচিত। তো প্রথম সূত্র যদি আমরা দেখি যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু একই বেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। বাহ্যিক বল প্রয়োগ না করলে কি হবে, যেমন আমরা যদি এই টেবিলটা এখানে আসে, তাহলে এটা বল প্রয়োগ না করে এটা আজীবন এখানে থাকবে।
আবার যে বস্তুটা গতিশীল আছে, ধরো যে সূর্যের চারপাশে পৃথিবী গতিশীল আছে, এখন এটা কি হবে, সবসময় একই সরলরেখা বরাবর চলতে থাকবে। তাহলে নিউটনের প্রথম সূত্র গেল। তারপর দ্বিতীয় সূত্র আছে যে একটি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেই দিকে হয়। অর্থাৎ বস্তুর যে কোনো বস্তু তো ভর থাকবেই, তার সাথে যদি বস্তুটা যদি বেগ প্রাপ্ত হয়, তার যদি বেগ থাকে তাহলে ভর আর বেগের গুণফলকে ভরবেগ বলে। এখন বস্তুটা বস্তুকে বেগ দিতে গেলে একটা বল প্রয়োগ করতে হবে। এখন এই যখন বল প্রয়োগ তখন বস্তুর ভরবেগ হবে, ভরবেগের পরিবর্তনটা কত হবে, কেমন হবে, সেটা হবে প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ বল জোরে দিলে হয়তো জোরে বা প্রয়োগ করলে ভরবেগের পরিবর্তন বেশি হবে, কম দিলে কম কম হবে। আর বল যেদিকে প্রয়োগ করবে ভরবেগের পরিবর্তনটাও সেদিকে করবে। তারপর আছে এই সূত্র থেকে, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা প্রমাণ করব F equal to M A, প্রমাণ করা যায়, আমরা সেটা পরে নিচে আলোচনা করব। তারপর আছে আমাদের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। নিচে দেখা যাচ্ছে এফ ওয়ান সমান মাইনাস এফ টু এরকম, অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান এবং বিপরীত মুখে বোঝানোর জন্য মাইনাস চিহ্ন এখানে ব্যবহার করেছে। তাহলে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত ক্রিয়া আছে, প্রতিক্রিয়া আছে। তুমি ক্রিয়া করবা, তার প্রতিক্রিয়া আছে। যেমন আমরা যদি হাঁটি, হাঁটার সময় মাটিতে যে পা দিই, এটা আমরা ক্রিয়া করি। মাটি কি করে, একটা প্রতিক্রিয়া বল দেয়। প্রতিক্রিয়া বল না দিলে কিন্তু মাটিতে আমরা উড়তে পারবো না, মানে আমরা হাঁটতে পারবো না। এই প্রতিক্রিয়া বল যদি না থাকে, প্রতিক্রিয়া বল না থাকলে কিন্তু মানে হবে না। যেমন আমরা যদি কাদা মাটিতে তুমি পা দাও তাহলে কি হবে, পাটা বেশি কাদা, অনেক কাদা বা অনেক বালি, দেখবো যে সেখানে হাঁটা আর শক্ত বস্তুর মধ্যে হাঁটার মধ্যে পার্থক্য আছে। এরকম অনেক ক্রিয়া করলে একটা প্রতিক্রিয়া বল থাকবেই। আর ক্রিয়া প্রতিক্রিয়া সমান আর বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এইগুলো নিউটনের সূত্রগুলো। তো আমি এখানে আবার চিত্রের মাধ্যমে আবার কিছু দিলাম যাতে তোমরা মনে রাখতে পারো। যেমন এখানে নিউটনের ফার্স্ট ল যেটা দিয়েছে যে একটা বস্তু বাহ্যিক বল প্রয়োগ না করলে, যেমন এখানে যে বস্তুটা সেটা এখানে পড়ে থাকবে, কিন্তু বল প্রয়োগের ফলে এটাকে গতিশীল করা হচ্ছে। সেখানে বস্তু এই যে ভর আর বেগের যে পরিবর্তন, ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক হিসেবে কাজ করবে। দুইটা গাড়ির সংঘর্ষ দেখা যাচ্ছে। এটা আমরা নিউটনের ভরবেগের সংরক্ষণ সূত্র যেখানে আছে ওখান থেকে কিছু ধারণা পাবে, ওটা আমরা আলোচনা করব পরে। আর এখানে দেখতে পাচ্ছ একজন এদিকে ক্রিয়া করলে বিপরীত প্রতিক্রিয়া, আরেকজনের দিকে বিপরীত প্রতিক্রিয়া কাজ করে। তারপর আছে আমাদের অধ্যায়ের নাম যেহেতু বল এবং ঘর্ষণ, এরপর আছে ঘর্ষণ বল কাকে বলে। যখন দুটি বস্তু একে অপরের উপর দিয়ে চলতে থাকে বা চলার চেষ্টা করে তখন তাদের স্পর্শতলে যে বল গতির বিরুদ্ধে কাজ করে তাকে ঘর্ষণ বল বলে। গতির বিরুদ্ধে কেন, যে নিচে একটা ছবি আমি দিয়ে দিলাম, যে ছবিটা একটা বস্তু আছে বা একটা বক্স আছে, এটাকে ধাক্কা দিচ্ছে। এখন ধাক্কা ধাক্কার সাথে সাথে এটা অনেক দূর চলে যেত যদি ভিতর পিছন নিচে দিয়ে ফ্লোরে বা মেঝেতে যদি কোনো ঘর্ষণ এর বিরুদ্ধে কাজ না করতো, তাহলে এর বিরুদ্ধে কাজ করে ঘর্ষণ থাকে, যার কারণে আমাদের কষ্ট হয় বস্তু চলাফেরা করতে।
দেখতে পাচ্ছ যে এটা ফোর্সিং যাচ্ছে, গতি দিচ্ছে। তাহলে এই যে ডিরেকশনটা বুঝিয়ে দিচ্ছে যে এখানে যে ডিরেকশনটা আছে, যে force of friction, force of friction কাজ করে কোন দিকে, বিপরীত দিকে। আমি পুশিং force প্রযুক্ত বল দিচ্ছি যেদিকে, আর force অফ Friction বিপরীত বল, ঘর্ষণ বল কাজ করে তার বিপরীত দিকে। ফ্রিকশনাল force মানে হলো ঘর্ষণ বল। তাহলে তারপরে আমরা যদি আসি যে ঘর্ষণের সুবিধা এবং অসুবিধা। ঘর্ষণের সুবিধা আছে অনেক, অসুবিধাও কিছু আছে। যেমন যদি ঘর্ষণের ফলে আমরা কোনো কিছু আঁকড়ে ধরতে পারি, ঘর্ষণের জন্য আমরা রাস্তা চলাচল করতে পারি, ঘর্ষণের কারণে গাড়ির ব্রেক করা সম্ভব হয়। ঘর্ষণ না হলে অনেক ক্ষেত্রে ব্রেক ধরে না, কারণ ওখানে যদি আমরা কাজ করে না, কারণটা হচ্ছে যদি মসৃণ হয় তাহলে কাজ করে না। আমরা যদি হাঁটার সময় যদি দেখি যে আমরা চলা চলাচলের রাস্তা যখন আমাদের ঘর্ষণ বল কাজ না করে তখন আমরা কিন্তু পিছলে পড়ি। এ বিষয়ে ঘর্ষণের অসুবিধা কি আছে, যে ঘর্ষণ গতির প্রতিরোধক বল হিসেবে কাজ করে, ঘর্ষণের ফলে যন্ত্রাংশ ক্ষয় হয়, ঘর্ষণের ফলে জ্বালানির খরচ অনেক বেশি হয়। নেক্সট স্লাইডে যাই।
নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রমাণ করো F equal to M A. তো তোমাদের যদি আরেকটা বইতে, কোনো বইতে হয়তো P equal to M F হতে পারে, অর্থাৎ বলকে যদি ফি ধরে আর ত্বরণকে যদি স্মল এফ ধরে তাহলে সেক্ষেত্রে P equal to M F হতে পারে। বাট আমাদের এটা অ্যাজ ইউজুয়াল সবচেয়ে বেশি পরিচিত নিউটন দ্বিতীয় সূত্র থেকে প্রমাণ করে F equal to M A, যেখানে এফ একটা হচ্ছে বল বা force, এম হচ্ছে ভর বা মাস, আর এ হচ্ছে ত্বরণ বা অ্যাক্সিলারেশন। তো এটা আমরা কিভাবে প্রমাণ করব? তো মনে করি যে এম ভর একটি বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সময় ধরে চলছে, হ্যাঁ, এফ বল প্রয়োগ করায় বিশেষ বেগ প্রাপ্ত হলো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চিত্রে যে একটা এম ভর একটা বস্তুর উপর এফ বল প্রয়োগ করে সেটা you you আদি বেগ নিয়ে চলছে, টি সময় পর এর বেগটা হচ্ছে শেষ বেগ প্রাপ্ত হয়। তাহলে যেহেতু বেগ আছে আর এটার সাথে ভর আছে, তাহলে এটা হবে আমাদের ভরবেগ। তো আমাদের বেগ যেহেতু দুইটা, একটা হচ্ছে আদি বেগ, একটা শেষ বেগ, সেহেতু ভরবেগও দুইটা হতে পারে। আদি ভরবেগ এম ইউ, শেষ ভরবেগ এম ভি। টি সময়ে ভরবেগের পরিবর্তন কত হবে? তো পরিবর্তন হবে শেষ শেষ আদি শেষ আদি ভরবেগ মাইনাস আদি আদি ভরবেগ। একক সময় ভরবেগের পরিবর্তনের হার, এটা যদি আমরা টি দিয়ে ভাগ হয় তাহলে M V minus M U by T. তো এখানে আমরা যদি এটা থেকে একটা এম কমন নিই তাহলে V minus U by T, V minus U by T এটা হতে পারে V minus U by T. তো আমরা ত্বরণের সমীকরণ থেকে জানি এ সমান V minus U by T, তো সেক্ষেত্রে F equal to M A, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার এম এ।
তো নিউটনের দ্বিতীয় সূত্র কি বলেছে? নিউটনের দ্বিতীয় সূত্র বলেছে ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তো সেক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এ প্রপোর্শনাল এম এ, অর্থাৎ প্রযুক্ত বল তো এফ দিয়েছি আর ভরবেগের পরিবর্তনের হার এম এ, তাহলে প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক, পরিবর্তন হারের সমানুপাতিক। বা আমরা যদি সমানুপাতিক থেকে একটা সমান চিহ্ন ব্যবহার করি তাহলে একটা ধ্রুবক আসে, কে একটা সমানুপাতিক ধ্রুবক। এখন আমাদের যদি প্রমাণ করতে এফ ইকুয়াল টু এম, আমরা একটা লজিক দিতে হবে যে এক কেজি ভরের বস্তুর উপর যদি এক নিউটন বল প্রয়োগ করা হয় সেক্ষেত্রে এক মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ হতে পারে। ওই লজিকে আমাদের কে এর মান ওয়ান হতে পারে, এছাড়া তো কে এর মান কে কে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। তো এই লজিক আমরা F equal to M A প্রমাণ করতে পারি। ধন্যবাদ। আমাদের আরেকটা রচনামূলক প্রশ্ন হচ্ছে ভরবেগের নিত্যতা সূত্র বর্ণনা ও প্রমাণ করো। ভরবেগের নিত্যতা সূত্র হচ্ছে একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া ও প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। তো এখানে চিত্রতে দেখা যাচ্ছে যে সূত্রটা যদি আমরা দেখি যে আমরা বস্তু যে নিউটন তৃতীয় সূত্র ক্রিয়া এবং প্রতিক্রিয়া, যা ক্রিয়া থাকবে সেখানে একটা প্রতিক্রিয়া থাকবে। তো এখানে সেটা বলা হচ্ছে একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া যদি কোনো বল কাজ না করে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। ভর এবং বেগ, এটাকে যখন কোনো একটা বস্তুর ভর থাকে তার বেগ থাকে, তখন ভর এবং বেগকে গুণ করলে ভরবেগ হয়। এই মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ একটার বাড়লে আরেকটার কমবে, কিন্তু মোট ভরবেগ ঠিকই থাকবে। এখন আমরা যদি প্রমাণে আসি যে এখানে একটা দেখাচ্ছি যে সংঘর্ষের আগে এম ওয়ান ভরের একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে যাচ্ছে, ঠিক একই সরলরেখা বরাবর এম টু ভরের আরেকটা বস্তু you two আদি বেগ নিয়ে যাচ্ছে। এখন কোনো এক সময় যদি সংঘর্ষ হয়, যে সংঘর্ষের সময়, তখন কি হয়, এম ওয়ান ভরের বস্তু যদি এম টু ভরের বস্তুর উপর এফ ওয়ান ক্রিয়া করে, আর তখন যে এম টু ভরের বস্তু ঠিক একইভাবে এম ওয়ান ভরের বস্তুর উপর এফ টু প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। এরপরে তারা যে এম ওয়ান ভরের বস্তু শেষ বেগ ভি হবে, আর এম টু ভরের ভি ওয়ান এবং এম টু ভরের বস্তুর শেষ বেগ হবে ভি টু। আমরা মনে করি যে এম ওয়ান এম টু ভরের দুটি বস্তু, এখানে আমি আবার বর্ণনা দিলাম, এম ওয়ান এম টু ভরের দুটি বস্তু you one you two আদি বেগ নিয়ে একই সরলরেখা বরাবর চলছে। টি সময় পর বস্তু দুটির মধ্যে সংঘর্ষ হয়, সংঘর্ষের পর বস্তু দুটি ভি ওয়ান ভি টু বেগে একই সরলরেখায় চলতে থাকে। এখন এম ওয়ান ভরের বস্তু এম টু ভরের বস্তুর উপর এফ ওয়ান ক্রিয়াবল প্রয়োগ করলে এম টু ভরের বস্তুও এফ ওয়ান এফ টু প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে।
নিউটনের তৃতীয় সূত্র অনুসারে যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান এবং বিপরীতমুখী, সেক্ষেত্রে আমরা এফ ওয়ান সমান মাইনাস এফ টু। তো আমরা এর আগে প্রমাণ করেছি আগের প্রশ্নে যে F equal to M A, তো সেক্ষেত্রে এফ ওয়ান সমান হবে M one A one minus equal to minus যে এফ টু, এফ টুর পরিবর্তে আমরা লিখতে পারি এম টু এ টু। এখানে এম ওয়ান রেখে আর এ সমান যদি আমরা জানি ত্বরণের সমীকরণ V minus U by T, এক্ষেত্রে এ ওয়ান সমান V one minus U one by T. যেহেতু সময়ের কোনো এক দুই সময় হয় না, সময় সব সময় একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেক্ষেত্রে আমরা টি আর ওয়ান টু হবে না, মাইনাস এম টু, এখানে আবার এই যে এ টুর পরিবর্তে আমরা লিখতে পারি V two minus U two by T, ত্বরণের সমীকরণ যে এ সমান V minus U by T. এখন আমরা যদি গুণ করি M one V one minus M one U one by T equal to minus M two V two minus minus plus M two U two by T. ওই পক্ষ থেকে যদি আমরা টিটা বাদ যায় বা বজ্রগুণ আকারে যদি বাদ দিতে বাদ বাদ যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের M one V one minus M one U one equal to minus M two U two plus M two M two V two plus M two U two. আমরা যদি একটু সাজিয়ে লিখি যে এম ওয়ান ভি ওয়ান ওই যে ডান পক্ষ থেকে ডান দিক থেকে এম টু ভি টু, যে মাইনাসের এম ওয়ান আছে এদিকে আসলে প্লাস হয়ে যাবে, ইকুয়াল টু এদিকে আছে আমাদের এম ওয়ান you one, এই যে বাম পক্ষে ছিল এম ওয়ান you one, এটা যদি ডান পক্ষে নিয়ে এদিকে বাম পক্ষে মাইনাস ছিল ডান পক্ষে প্লাস হয়ে গেছে এম ওয়ান you one আর আছে এম টু you two. আমরা যদি এটাকে সাজিয়ে লিখি যে আদি ভরবেগ এম ওয়ান you one উল্টিয়ে দিলাম যে M one U one plus M two U two equal to M one V one plus M two V two, অর্থাৎ আদি আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি। আদি ভরবেগের সমষ্টি আর শেষ ভরবেগের সমষ্টি মানে হচ্ছে ভরবেগের কোনো পরিবর্তন হয়নি। এটাই ভরবেগের নিত্যতার সূত্রের প্রমাণ।